এক সময়ের কথা। এক গ্রামে ছিল এক অহংকারী ধনী মহিলা। সবাই তাকে মালকিন বলেই ডাকত। তার বাড়ি বড়, টাকা প্রচুর, কিন্তু মনটা ছিল ছোট।
এই রূপা, কোথায় গেলি? মেঝে এখনো মুছিসনি?
দিচ্ছি মালকিন। দয়া করে একটু সময় দিন, একাই তো সব করছি।
রূপা খুব পরিশ্রম করত, কিন্তু মালকিন সবসময় তাকে বকাঝকা করত। রূপা ছিল সুন্দরী, কিন্তু বিনয়ী। আর এই বিনয়ের মধ্যেই লুকিয়ে ছিল তার আসল শক্তি।
তোর মতো এক গরিব মেয়ে আমার বাড়িতে চাকরি করার যোগ্যতা পায় কিভাবে?
আমি শুধু কাজ করে বাঁচতে চাই মালকিন।
একদিন বাড়িতে এল মালকিনের ছেলে রাহুল। সে শহরে চাকরি করত। সে রূপাকে দেখে অবাক হয়ে যায়।
এই মেয়েটা তো শুধু সুন্দর নয়, খুব ভদ্র।
রাহুলের চোখে রূপার সম্মান দেখে মালকিনের হিংসা চরমে ওঠে।
এই মেয়ে, তুই আমার ছেলেকে জাদু করেছিস? আজই তোর বিদায়।
আমি কারো মন জয় করার জন্য কিছু করিনি। আমি শুধু মন থেকে কাজ করেছি।
মা, তুমি ভুল করছ। রূপা আমাদের বাড়ির সদস্যের মতো। তুমি যদি ওকে তাড়াও, আমিও এই বাড়ি ছেড়ে যাব।
তাহলে যা, তোর প্রিয় চাকরানি নিয়ে বেরিয়ে যা।
রাহুল রূপাকে নিয়ে বেরিয়ে যায়। শুরু হয় তাদের নতুন জীবন। তারা ছোট একটা দোকান খোলে, একসাথে কাজ করে, ধীরে ধীরে তারা প্রতিষ্ঠিত হয়। কয়েক বছর পর মালকিন অসুস্থ হয়ে পড়ে, একা, কেউ নেই দেখার।
কে?
আমরা এসেছি আপনাকে দেখতে।
তুমি ফিরে এসেছ। এতদিনের ভুল বুঝতে পেরেছি রূপা।
রূপার ক্ষমাশীল মন মালকিনকে পাল্টে দেয়। অহংকার ঝরে যায়, ভালোবাসা জয় পায়।
রূপা, আজ থেকে তুই আমার মেয়ে।
মানুষের আসল সৌন্দর্য রূপে নয়, মনে। অহংকার ধ্বংস আনে আর নম্রতা সৃষ্টি করে নতুন আলো।